আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি ব্রহ্মপুত্র নদী। এই লাইভটি শুরু করা ব্রহ্মপুত্র আপনাদেরকে দেখাবো আজকে। দেখেন অনেক সুন্দর। আজকে আমি চলে আসছি ব্রহ্মপুত্র নদী। এখন আমি কই দেখেন নৌকোয়। সকলে লাইভটি বেশি বেশি শেয়ার, লাইভটি দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট। আপনাদেরকে হাঁসের নমুনা দেখাচ্ছি। এখন আমি এখন নদীতে আছি। দেখেন হাঁসের, এগুলো তো হাঁস। আমাদের নদী ব্রহ্মপুত্র নদী। ওই পাড় থেকে নৌকো আসছে, আপনাদেরকে দেখাই। লাইভে দেখতে থাকুন। এখানে এটা আমাদের ব্রহ্মপুত্র নদী। বন্ধুরা সবাই লাইভে চলে আসুন, নৌকা আসছে দেখলে। আমি কত উপরে নদী, ওই পাড়টা দেখো কি সুন্দর। বন্ধুরা একজন হলে লাইভে চলে এসো, চলো নৌকা আসছে, জলদি চলে এলো। দেখেন গাইস হাঁস এত স্পিডে ওরা দৌড়ায়। লাইভটি বেশি শেয়ার করে দিন। লাইভে আপনাদেরকে দেখাচ্ছি নদী। দেখেন নৌকো, দেখেন মানুষ কতগুলো আসছে। লাইভটা দেখতে থাকুন। দেখেন ব্রহ্মপুত্র নদী। এসে পড়েছে, চলো চলো। লাইভটি লাইক, লাইভটি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। দেখেন নৌকো নৌকো যাচ্ছে। লাইভটি শেয়ার করে দিন।
নৌকা এখানে থামবে এখন। লাইভটি দেখতে থাকুন। দেখেন আমাদের নদী, এই দেখেন নদীর কি সুন্দর ঢেউ ঢেউ পানি দেখাচ্ছে। এই দেখেন এগুলো কিন্তু পানি দেখাচ্ছে, পানি ঢেল ঢেল করছে। এটা আমাদের ব্রহ্মপুত্র নদী। সকলে লাইভ একটি লাইক করে দিন আর লাইভটি দেখতে থাকুন। করে দেখাচ্ছি, এটাই আমাদের নদী। নদী দেখেন আপনাকে দেখাচ্ছি। এখানে আরেকটা নৌকা আসছে। দেখেন আরেকটি নৌকা আসছে, আপনাকে দেখাই। অল টাইম নৌকা থাকে, সমস্যা নেই। দেখেন সূর্য মামা, হাঁস হাঁস কে মজা। দেখেন হাঁসগুলো যাচ্ছে, আর সূর্য, আহ কি সুন্দর। অস্ত্র ডুবছে, দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। ওই পারে অনেক সৌন্দর্য, না গেলে আপনি বোঝেন, টাইমের জন্য যেতে পারছি না। এখানে আমাদের নদী, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা দিয়েছে আমাদের নদী অনেক সুন্দর। দেখেন মানুষ ছবি তুলতেছে, এরপর জুম বাড়ি দিয়ে দেখাচ্ছি। দেখেন অনেকে শত শত মানুষ এখানে ঘুরতে আসে, এসে ছবি নেয়, বানায়, অনেক ধরনের ভিডিও বানায়। এই দেখেন ছবি তুলতেছে, দেখেন অনেক সুন্দর আমাদের নদীটা। এই দেখেন আটজন লাইভটি দেখে লাইক করে দিন আপনারা। ছোট ভাই দিয়ে এত কষ্ট করে ভিডিও বানায়, দেখেন কেন সূর্য ডুবার পালায়। আমাদের ব্রহ্মপুত্র নদী সকলেই জানেন, তাও বলছি। ওয়াও, এই ব্রহ্মপুত্র এই আমার, এই সাগর পারে এই আমার কিনা একটা গান সকলে কমেন্টে বলেন। দেখতে থাকুন। নৌকো, নৌকোর অভাব নাই, চারিদিকে শুধু নৌকো আর নৌকো। এই দেখেন, এই মেশিন দিয়ে বালু তোলা হয়। আপনাকে একটু জুম দিয়ে দেখাচ্ছি। এইদিকে পানি অনেক। এই দেখেন, এই মেশিন দেখেন লোহার, কিন্তু এটা পানির উপরে। ওই পারে দেখেন গাছপালা, কিন্তু গাড়ির শব্দ ওই পারে একটি আছে। লাইভ সকালে দেখতে থাকুন মনের মনোযোগ দিয়ে। লাইভটিতে।